আমার শ্বশুরবাড়ির যে মাটির দোতলা ঘর, 40 রুমের একটা রুম আমি দেখিয়েছিলাম। তো সবাই কমেন্ট করছিলেন যে আমি একটু পিছনের সাইডটা দেখব। তো আজকে আমি আমার শ্বশুরবাড়ির পিছনের সাইডটা দেখিয়ে দেব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। যে যেখানে আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিউট কিউট ডালা, মানে বেতের সরঞ্জামগুলো বাঁশের। তো আমি চলে এসেছি সেই মালিপাড়াতে। আমাদের এলাকাতে, আমার শ্বশুরবাড়ি এলাকাতে একটা মালিপাড়া একটা গ্রাম আছে। তো আমি মূলত সেই গ্রামে চলে এসেছি কিউট কিউট ডালা কেনার জন্য। এসে আমি দেখলাম যা যে অনেক কিছু আছে। তারপরেও আমরা যাওয়ার আগের দিন হাট গেছে, হাটে অনেক কিছু বিক্রি হয়ে গেছে, যার কারণে তেমন কিছু ছিল না। তো এই যে অনেক কিছু কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করলাম, এত সুন্দর সুন্দর জিনিসপত্রগুলো। কিন্তু এগুলোই কিন্তু অনেক সময় দেখা যায় ঢাকাতে সেল হয় বা অনেক টাকা এগুলো বিক্রি করে, কিন্তু আমাদের এলাকাতে কিন্তু এগুলোর দাম তেমন বেশি না। তো এই যে আমার যে দাদা দেখতে পাচ্ছেন, এগুলো আমি কিনে নিয়েছি, যে সামনে যেগুলো দেখতেছেন এগুলো আমি কিনে নিয়েছি, আপনাদের মাঝে হয়তো শেয়ার করব সামনে। আর এগুলো এই যে সুন্দর করে কিন্তু বেঁধে দেওয়া, নষ্ট হবে না। তো এই যে বাড়িটার লুকটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, সুন্দর কিউট একটা বাড়ি, একদমই মাটির গন্ধ আছে। তো ডালাগুলো একদমই সস্তা। আমার এই দাদা কিন্তু সুন্দর করে বেঁধে দিচ্ছিল, যে যেহেতু আমি ঢাকাতে যাব, মানে ঝুলিয়ে রাখার মতো সিস্টেমগুলোও করে দিচ্ছিল। আর যেহেতু আমাদের বাড়ি নওগাঁ জেলাতে, তো আম তো থাকবেই, এমন কোনো বাড়ি নেই যে আম নেই। আর আমরা একদমই আমের সিজনে গেছিলাম। তো এখানে ওই যে আমার ধর্ম মা যাচ্ছে মাঠে শাক তুলতে, কিন্তু এইদিকে অনেক ঝড় বৃষ্টি হয়েছে তখন, এই যে রাস্তার অবস্থা, তো আমি যেতে পারিনি, তো আমি এখানে আটকে গেছিলাম। তো মাকে বললাম যে তুমি তুলে নিয়ে আসো, আমি এখানে দাঁড়িয়ে থাকি। তো এখানে থেকে এই যে গ্রামের যে দৃশ্য আছে, এটা কিন্তু আমার একদম বাড়ির সামনে। তো একটু দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর জায়গায় গ্রামের মানুষ কিন্তু বসবাস করে, একদম মুক্ত হাওয়া, শীতল বাতাস, সব দিকেই আর কি, রোদ বৃষ্টি মানে বাতাস সব কিছুই পাওয়া যায়, একদমই বাড়ির সামনে এটা।
তো এত সুন্দর লাগছিল যে আমি ক্যামেরায় ক্যাপচার করে নিয়েছি। আর গ্রাম বলে কথা, গ্রামের মানুষ কিন্তু ঝড় বৃষ্টি হলেও কিন্তু থেমে থাকে না, কারণ তাদের কাজকর্মগুলো করতেই হবে যেভাবেই হোক। যেহেতু গরু বাছুর হাঁস মুরগি এগুলো আছে, শহরের মানুষ তো দেখা যায় বৃষ্টি হলে হয়তো ঘর থেকে বের না হলেও চলে, কিন্তু গ্রামে কিন্তু এটা কোনোভাবেই সম্ভব না। এখানে অনেকগুলো হাঁস এই যে দল বেঁধে খাচ্ছে আর পাক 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 করে ডাকতেছে, তো দেখতে বেশ ভালো লাগছে। আর এখানে যে আমের বাগান, আমি বলছি যে প্রত্যেকটা বাড়িতে আম গাছ আছে, আম বাগান আছে, যে আমগুলো পলিতে করে সুন্দর করে সংরক্ষণ করছে। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন ইটের বাড়ি, এই বাড়িটা আমার ভাসুরের। আমার হাজব্যান্ডরা দুই ভাই এক বোন, তো এটা আমার ভাসুর বাড়ি করেছে। আর আমাদের বাড়ির যে পিছন সাইডটা দেখতে চেয়েছিলেন, যে এখান থেকে শুরু হয়ে এই টিনের চাল পর্যন্ত ওই যে দেখা যাচ্ছে, আসলে ক্যামেরা অত দূর আসে না। তো বিশাল বড় একটা বাড়ি আমাদের, কিন্তু এই বাড়িটা কিন্তু দোতলা বাড়ি। তো আসলে ক্যামেরায় আমি এতটা নিতে পারিনি, কারণ টিনের চালগুলো এত দূর পর্যন্ত ছিল। আর এখানে কিন্তু আমার শ্বশুররা পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের ভিতরে সবারই কিন্তু অল অল করে এগুলো একটা ঘর, একটা ঘরের চাল একটাই, এটা তো দেখেইছেন। তো এটা কিন্তু যেমন হয় না যে ইটের যে ওয়ালগুলো হয়, সে ওয়াল করে করে যেমন ওয়াল করে করে রুম করা হয়, সেভাবেই এগুলো ওয়াল করে আঙ্গিনা ভাগ করা, এগুলো দেখতে বেশ ভালো লাগে। আর দোতলাতেও এরকমই সিস্টেম। তো এই যে মাটির ঘরগুলো দেখলে যে কি শান্তি, একটা শান্তি লাগে। তো এই যে এভাবে কিন্তু এই যে সব কিছু বাইরে ঝুলিয়ে রাখে, এগুলো বৃষ্টি হলে কিন্তু ভিজে যায় না, যেহেতু মাটির ঘর তো চারপাশে দেখা যায় সন্ধে বা টিন দিয়ে এগুলো বাড়তি করে দেওয়া আছে, যাতে কোনোভাবে মাটি পানির স্পর্শ না পায়। তো এই তো আপনাদের মাঝে কথা বলতে বলতে কিন্তু আমরা পুঁই শাক কেটে নিয়ে চলে এসেছি। আর সকালে আমাদের রান্নাবান্না কিন্তু ছিল যা, এই যে এখানে পোলা ছিল, পোলা খাওয়া হয়েছে, চুলার পাড় দিয়ে রাখছে, কেউ কেউ খায়নি এখনও, তো এটা গরমই আছে। আর এখানে পাট শাক বেছে নেওয়া হচ্ছে, আর আছে পুঁই শাক, আর তুলেছি যে জংলি যে লতিগুলো হয়, দেশি লতি, সে লতিগুলো। আমার ননদ বলছিল যে তুই আমাকে কিছু রান্না করে খাওয়ায় যা, তো লতি তুলেছে, পুঁই শাক আমাকে দিয়ে রান্না করায় রাখবে, বলতেছে তুই রান্না করলে ভালো লাগে, সবুজ থাকে। তো সব মিলে আর কি একটু রান্না করার চেষ্টা করলাম।
এখানে মা যে কাটা বাছাগুলো আমার সাথে করে নিচ্ছে, আমি যেহেতু একটু ভিডিও করলাম প্রথমেই, তো আমি এগুলো করে নেব কাটা বাছা। আর এই পাশ থেকে যে পাটের শাক কিন্তু ভাজি হয়ে গেছে অলরেডি, একদমই সবুজে সমারোহ বলতে পারেন যে একদম সবুজ আছে শাকগুলো, শাকভাজিটা দেখলেই খেতে মন চায়। আর এখানে যে ডাঁটিগুলো আমি আলাদা রাখছিলাম, আলাদা আলাদা রেখে এগুলো আমি আগে একটু সিদ্ধ করে নিব, নাহলে শাকের সাথে দিলে হয় কি শাকটা একদমই কালো হয়ে যায়, কালার চেঞ্জ হয়ে যায়, খেতে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। যে জিনিস দেখতে ভালো না লাগে সে জিনিস খেতেও ভালো লাগে না। আর আমি এই মাছ দিয়ে দুই তরকারি রান্না করব। তো এই তো সব কিছু কেটে বেছে কিন্তু নিয়ে রেডি করে রাখা আছে। প্রচণ্ড গরম পড়ছে, এই যে ফ্যান দিয়ে নেওয়া হয়েছে, কারণ প্রচুর গরম গ্রামে। এই বৃষ্টি হচ্ছে তারপরে গরম কিন্তু শেষ হচ্ছে না। তো এই ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি তরকারিটা বাগার দিয়ে নিব। লাকড়ির চুলা আপনি যেভাবে রান্না করেন না কেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যারা আমার এই ভিডিওটি আজকে দেখতেছেন, আমি হয়তো সামনে আর একটু সুন্দর একটা মাটির ঘরের দোতলার ভিডিও ট্যুর দিব। অবশ্যই ঘরের ট্যুর দেব, মাটির দোতলা ঘর, নিচতলা এবং দোতলা মিলে, তো দেখার আমন্ত্রণ রইল। আর আমার এই ভিডিওতে যারা এ পর্যন্ত এসেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার এই ভিডিওটি আরও 10 জনের কাছে শো করবে। আমার এই ভিডিওগুলো অনেক মানুষ দেখেন, আমার অনেক প্রিয় ভাইয়া এবং আপুরা দেখেন, কিন্তু একটা লাইকই দেন না, একটা লাইক দিতেই ভুলে যান। প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, একটা লাইকও তো আপনাদের কাছে চাই। তো এখানে সব মশলাপাতি দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব, কারণ মাছগুলো কিন্তু আমি আগেই কষিয়ে নিয়েছি, হালকা একটু কষিয়ে নিয়ে এখানে যে মাছ এগুলো আধা ভাঙা করে ফেলবো, মানে একদমই ভেঙে ফেলবো না, যাতে আধা ভাঙা হয়, খেতে ভালো লাগে। এখন আমি শাকগুলো দিয়ে দেবো, কারণ আমার ডাটা রান্নার কাজ শেষ। তো এখন যদি শাকগুলো আমি দিয়ে দিই তাহলে কিন্তু শাক সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। আর এই সময় কিন্তু চুলার জাল একদমই হাই হিটে রাখতে হবে। আর এই ফাঁকে আমি তো প্রথমেই বলছিলাম যে প্রত্যেকটা বাড়িতে আম আছে, তো এখানে আমার মা আম কেটে নিচ্ছে, শাশুড়ি মা। এতে তরকারিটা কিন্তু একদমই সবুজ আছে। আর এখানে আমি লতির তরকারি অফ ক্যামেরাতে রান্না করে নিয়েছি। তো কেমন হয়েছে, কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।